আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত দর্শক, এনসিপি পার্টি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বক্তব্য রাখছিলেন। ওই ব্যাপারে একটা সংবাদ আর কি। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা কঠোর হাতে দমন করা হবে, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগকে যারাই পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরকে কঠোর হাতে দমন করা হবে। যদি ক্যান্টনমেন্ট বা ভারত আওয়ামী লীগের রাজনীতি করার পথ করে দিতে চায় তবে তাদেরকেও প্রতিহত করা হবে। আজ শনিবার বিকেলে রাজধানীর বকশীবাজারে করা কনভেনশন সেন্টারে লালবাগ থানা এনসিপি আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, শুধু বাংলাদেশ আওয়ামী লীগ নয়, ফেসিবাদের দোসরদেরও বিচারের আওতায় আনতে হবে। রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান আওয়ামী দোসর মুক্ত করতে হবে এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এনসিপির আহ্বায়ক বলেন, যেসব প্রতিষ্ঠান 24-এর আন্দোলনে স্বৈরাচারের সহযোগিতা করেছিল তাদের মধ্য থেকে দোষীদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। জুলাই বিপ্লবে শহীদদের স্মরণে অনুষ্ঠিত এই ইফতার ও দোয়া মাহফিলে এনসিপির কোতালি, বংশাল, লালবাগ, চকবাজার ও কামরাঙ্গীরচরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দর্শক, ছোট একটু সংবাদ ওই বকশীবাজার এক ইফতার মাহফিলে অংশগ্রহণ করে ওই আপনার এনসিপি পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এই আহ্বান জানাইছে আর কি। তো দর্শক, দেখা যাক সামনে কি হয়, আমরা আশায় রইলাম, ভালোই হবে আশা করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।